হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো 8টা মতন বাজে, ভেন্ডি ভাজা আর আলু ভাজা করব। আর ওদিকে চাল ভিজিয়ে মশলাটা দেখো সর্ষে বাটবো, জিরে আদা গোলমরিচ বেটে নেবো মাছের জন্য। দেখো ভাত হয়ে এসছে, ওদিকে ভেন্ডি ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি, কালো জিরে দিয়ে বসিয়ে দিলাম। ওদিকে মশলা করা হয়ে গেছে, ভাত উপর করে দিয়েছি। দেখো ভেন্ডিটাকে ভেজে নিচ্ছি, একটু ঢেকে দেবো, ঢেকে না দিলে ইয়ে হবে না। দেখো ঢাকার থেকে আবার একটু নামিয়ে দিলাম। দেখো সে হয়ে গেছে ভেন্ডি ভাজাটা। দেখো পরে ভেটকি মাছ এনেছে, ভেটকি মাছটা অনেক দিন পরে পেয়েছে হয়তো, তাই এনেছে। তার আলু দিয়ে রান্না করবো ভেটকি মাছটা। আলুটা ভাজার জন্য বসিয়ে দিচ্ছি, ভাতগুলো হয়ে গেছে। দেখো সর্ষে বাটা দিয়ে দিয়েছি, তারপরে জল দিয়ে দিলাম, আবার ঢেকে দিলাম লবণ হলুদ দিয়ে। দেখো মেয়ে ভাত খাচ্ছে মাছ ভাজা দিয়ে আর ভেন্ডি ভাজা দিয়ে। ছেলে আগে খেয়ে চলে গেছে, খেলছে, স্কুল যেহেতু ছুটি এখন। মাছের ঝোলটা হয়ে গেছে। দেখো জামা কাপড় শুকিয়ে গেছে, সব তুলতে হবে এবার, তাই জন্য বেরিয়েছি। লেপ টেপগুলো সব রোদে দিয়েছিলাম, তাই দেখো ওদিকে সর্ষেটাও আবার রোদে দিয়েছে। তারপরে দেখো রাত্রের জন্য ডিম সেদ্ধ করছি। দেখো ওদের কটা পিঠে করে দেবো পাটি সাপটা, কোনোদিন করিনি আমি, তাই জন্য আজকে প্রথম করতে বসলাম। ও দুধ দিয়ে, ময়দা দিয়ে, সুজি দিয়ে, চিনি দিয়ে তাই ব্যাটারটা গুলিয়ে রাখবো, পরে করব ভাত টাত খেয়ে উঠে। আগে ডিমটা করে ভাতটা রান্না করে তারপরে করব সন্ধ্যের দিকে। দেখো দুধটা ঢেলে নিচ্ছি, গরুর দুধ, যেটুকুনি গরুর দুধে ওইটুকুনি তো হয়নি, একটু জলও লেগেছে সামান্য। আর মেয়েকে দিয়ে সন্দেশ কিনে নিয়ে এসেছিলাম নতুন গুড়ের, তাই দিয়ে নারকেল কোড়ানোর আর সময় হয়নি, নারকেল দিয়ে চালের গুঁড়ো দিয়ে করলে আরও ভালো হয়। দেখো তারপরে খেতে বসেছি আমরা। তারপরে দেখো এদের ডিমটা ভাজতে বসিয়ে দিয়েছি, ডিমের তরকারিটাও করে নিলাম রাত্রের জন্য, পরে সময় পাবো না। তারপরে দেখো জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, কিছু তুলেছি আর কিছু ছাওয়ার থেকে তাই রোদে দিলাম। তারপরে ঘরে নিয়ে এসেছি, এগুলো ভাঁজ করছি।
তারপর দেখো ঘরেই বসেছি করার জন্য। গোল চামচ বা হাতা হলে ভালো হয়, সেটা তো খুঁজে পাইনি, তাই জন্য অনেকক্ষণ টাইম লাগবে বলে ঘরেই নিয়ে আসলাম, কারণ বাইরে সন্ধে হয়ে যাবে, সন্ধে ঠান্ডার মধ্যে বসতে পারবো না, যেহেতু ঠান্ডা, বারান্দাটা খোলা। এর মধ্যে একটুখানি পুর দিয়ে দেবো এবার। প্রথমটা একটু লেগে যাচ্ছিলো, তারপরেরগুলো ভালোই হয়েছে মোটামুটি। কোনোদিন করিনি, কিন্তু ফার্স্ট টাইম করলাম আমি, কিন্তু খারাপ হয়নি এমন কিছু। আমরা খেয়েছি তো, খেয়ে দেখলাম খারাপ হয়। প্রথমটা একটু অসুবিধা হয়েছে, তারপরেরগুলো ভালো হয়েছে খুব। দেখো এইভাবে, এই দেখো অনেক কটা ভাজা হয়েছে, এখন আরও রয়েছে। সন্ধে দিতে যাব, সন্ধে দিয়ে এসে আবার করতে বসবো। দেখো সন্ধে দিয়ে এসে আবার করতে বসেছি। আজকে আমাদের যেখানে কালকে বারের মন্দিরে পুজো ছিল, সেখানে আজকে বাউল গান আছে। সেই বাউল গানে ছেলে মেয়ে যাবে। দেখো খাচ্ছি সন্ধেবেলা, ওরা তো খেয়ে চলে গেছে ওখানে, ওর বাবা চলে এসছে, বাবার সাথে রয়েছে। আমিও বসে বসে খেলাম চারটে। টাটা, আজকে এই অবধি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদেরকে সাপোর্ট করো, আমাদের পাশে থেকো, আমাদের পুরো ভিডিওটাকে ফুল ওয়াচ করো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও।